নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই জন্মাষ্টমী, খুব গুরুত্বপূর্ণ একটি দিন। তো এই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, আমি বিভিন্ন টোটকা নিয়ে আলোচনা করছিলাম। তো এই যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যাদের দীর্ঘদিন সন্তান হচ্ছে না বা সন্তান ধারণে বেশ কিছু সমস্যা হচ্ছে, তাদের জন্য এই বিশেষ টোটকাটা। জন্মাষ্টমী খুব পবিত্র একটি দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন এবং তার সাথে শ্রীকৃষ্ণকে আকর্ষণের দেবতাও বলা হয়। তো এই দিনটাকে আমরা মোহ দিন, মোহরাত্রিও বলে থাকি। তো সেই কারণে হচ্ছে এই দিনটা খুব গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনকার যারা যে সমস্ত মায়েরা আছেন যাদের ইস্যু নষ্ট হয়ে যাচ্ছে বা সন্তান ধারণে বিভিন্ন রকমভাবে আপনারা সমস্যার মধ্যে ভুগছেন, তো এই দিনকার আপনারা একটা কাজ করবেন, একটু মাঝরাত্রে, একটু নিশুতি রাত্রে আপনারা পঞ্চামৃত মানে হচ্ছে আপনার দই, দুধ, মধু, চিনি এবং ঘি। কি কি আমি বললাম? দই, দুধ, মধু, চিনি এবং ঘি, এই পাঁচখানা জিনিস নিয়ে একত্রিত করিয়ে মিশিয়ে নেবেন। তো মিশিয়ে নিয়ে আপনারা শ্রীকৃষ্ণকে বা রাধাকৃষ্ণ, শ্রীকৃষ্ণ ছোট নাড়ুগোপাল হতে পারে বা রাধাকৃষ্ণ, উভয়ই হতে পারে। তো আপনারা অভিষেক করান, একটু মাঝরাতের দিকে করাবেন, অভিষেক করান এবং করে আপনারা আপনাদের যা মনস্কামনা আছে সেটা শ্রীকৃষ্ণ এবং রাধা মাকে জানান। দেখবেন আপনাদের কিছুটা হলেও অন্তত আপনারা উপকার পাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। যারা এখন অবধি চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।